না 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 না, এটা রোনালদো কাটিং না। আমি এই যে কালকে একটা কাটিং দেখলাম, এটা কয় বলে, এটা বলে কয় সুরা কাটিং। এখন কি আসলে কি রোনালদো কাটিং না সুরা কাটিং কোনটা কাকা? এখন এই যে কালকে ওমর ফারুকরা দেখলাম আর কি ফেসবুকে, বুঝছেন, এই লেভেলের কাটিং দিছে, এখন এটার নাম দিছে আর কি এই কাটিং। কিন্তু এখন কথা হইতেছে আপনি কি মনে করে এই কাটিংটা দিছেন কনসে দেখি?
কি মনে করে চুল কাটতে কথা আর
হ্যাঁ হ্যাঁ,
আমার ইচ্ছা কাটিং এটা।
না না ইচ্ছা না, তারপরে তো মানে মুরব্বী মানুষরা তো আর মানে এই ধরনের বিমৃতি ধরতে পারে না যে আপনার মানে এইভাবে কাইটটা, ঠিক আছে দেন না আপনার কাটিংটা যে দিছে।
চেহারাটা
এরকম কাটিং দিতে পারি আমরা।
হ্যাঁ না না, এরকম কাটিং আমরা দিতে পারি বলতে যে মুরব্বী যে কাটিংটা দিছে আপনার দেখেন পুরোটাই নাই। হ্যাঁ
এই যে মুরব্বি কাটিং এটা,
ও আচ্ছা, এখন তাহলে এটা এখন থেকে মুরব্বী কাটিং এটা।
এই যে মুরব্বি কাটিং।
হ্যাঁ না কাকা, মানে সিরিয়াসলি ইতরামি না, কি মনে করে এই কাটিংটা দিছেন কনসেপ্ট?
গরমের লেগে
মানে গরম বেশি এই কারণে? তাহলে গরম বেশি থাকলে আপনার পুরা মাথা চাইছে ফেলাইতে পারতেন, কিন্তু এই যে চান্দির উপরে একটু রাখছেন, এটা কেমন দেওয়া যায় না?
এটা তো বুঝলাম না, বুঝলেন?
হ্যাঁ
রাস্তাতে হাঁটবেন রোদ দেখবো না, রোদ রোদ না পড়ে
হ্যাঁ, মানে রোদ যেমন সাইড দিয়ে বায়া বেড়ে জায়গা, এই কারণে আপনার এই কাটিং দিচ্ছেন। কিন্তু তাইলে তো আপনার পুরাটা কাইটে দিলে তো এমনি বায়া বায়া পড়ে যেত, এখন তো এই যে মাঝখানে চান্দির ভিতরে কিছুটা থাইকে যাব না?
থাক থাক, এটা কালার হবে আবার।
হ্যাঁ, তাহলে লাভ কি হইলো?
পাহাড় তো না আজকে আইছে।
এই যে
মানে কি আবার এটা কি এখন সাইড দিয়ে আর একটু কালার দিলে আর একটু ভালো হয় না?
এটা মুরব্বি কাটিং, এটা ফটি কাটিং, আর মাথার উপরে চুল রাখা হয়েছে যাতে রোদটা পুরোপুরি উপরে না লাগে, সেজন্য রাখা হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই যে চান্দির মধ্যে পড়ে পরে মানে রোদ আপনার সাইডে ডাইলে পড়ে যাবো, সাইডে যাবো গা, মানে এটা উপরে থাকতো না।
হ্যাঁ, সাইডে সাইডে দেবো, হ্যাঁ সাইডে দেবো।
আজকে মুক্তি পাইছে পাহাড় তো না,
আচ্ছা যাক, মানে এটা কোন পাহাড়তে মুক্তি পাইছে ভাই?
রোজনি পাহাড় মনে হয়।
মানে ওই জায়গার থেকে মানে কি এটা কি কিয়ার লাগে বাইন্ধে রাখছেন? হ্যাঁ,
এটা
পাহাড়ে বানানোর সঙ্গে ঝগড়া করা হয়।
এখন এখন কাকা এই যে সাইডে হয়টা যা হ্যাঁ কি এটা কি হাসা কয় নাকি? যা চাষির সাথে ঝগড়া করার কারণে বলে মাথা কামাইছে, এটা কি হাসা?
কে কি কইলো অবস্থাতে একটা আছে গাজীপুরে, ঠিক আছে না,
এটা
হ্যাঁ হ্যাঁ,
মানে কাজী জাহাঙ্গীর কয় কোন দেশের চোর শয়তান নেই, সব জায়গায় আছে, আমি এই দেশে একজন।
বক্তব্য আমি কটা দিই।
মানে মানে তার কথা আপনি নিলেন যে আপনি নিজেও শয়তান সাজলেন।
না শয়তান না, শয়তান কিছু না, এর বিষয়টা অনেক অনেক বড় বিষয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা বন্ধ কইছি
না না না, মানে এইটা আপনার আপনার কি এনে আপনার ছেলে পেলে আছে না?
এটা
কেউ নাই? এই জায়গায় কে থাকে?
ভাগিনা আছে,
বাইক না আছে। এখন আপনি বাসায় গেলেন, এটা দেখলে মানে আপনার হেরার কাছে খারাপ লাগবে না এটা?
না না,
কোনো কিছু ভাব নেই, 10 দিন যাবো কাজ চলে বড় হবো
হ্যাঁ না না ঠিক আছে, কিন্তু তারপরে এই যে এইভাবে একদম কামায় লাইলেন সাইড দিয়া চান্দির মধ্যে জাস্ট, এটা এটা কি কয় নেইমার কাটিং নাকি?
এটা মায়ানমার আগে ধরে পাইকারি।
হ্যাঁ, ও রোনালদো কাটিং। যাই হোক, এখন আপনি কি এই কাটিং দিয়া খুশি?
খুশি আর খুশি কি
না না না, একটা কাটিং দিচ্ছেন আপনি, এটা যে কারণে দিচ্ছেন অবশ্যই তো।
মনে করেন এরকম গাড়ি আর কোনো জায়গায় কেউ করে নাই।
এই কাটিংটা সে পছন্দ করছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
সে পছন্দ করছে।
বাংলাদেশের এই প্রথম
নতুন মডেল বানিয়েছে, অনেক গবেষণা করে দেখছে এরকম গাড়ি কেউ করে নাই, এই গাড়িটা আমি করে দেখাই দিই।
মানে এটা নতুন মডেল। আচ্ছা, মানে এখন কাকা এই কাটিং ধরাইছে।
কাওয়াই আর বানরের যুদ্ধ বাচ্চা
না না, কালকে কালকে আমরা দেখছি এই যে ফেসবুকে একজন মাওলানা, বুঝছেন, মানে ভাইরাল হওয়ার জন্য তারে কোনোভাবে সে ভাইরাল হইতে পারতেছে না।
ছাগল গাড়ি
ওয়াজের ময়দানে ওয়াজ করতেছে 7 বছর ধরে, কিন্তু কোনোভাবে ভাইরাল হইতেছে না। এখন সে এই যে আপনার চুল টুল এই দুই সাইড দিয়ে এইভাবে কাটিং দিয়া মাঝখানের চুল টিরে মনে করেন যে গোড়ার বালের মতো বানাইছে, সাদা বানায়। এখন সে মোটামুটি টপ লেভেলে বাংলাদেশে। এখন আমি ভাবলাম যে কাকাও কি এই দান্দায় ঘুরতেছে নাকি, যে এই শেষ বয়সে কাকাও কি ভাইরাল হওয়ার দান্দায় ঘুরতেছে কিনা।
মাফ করে আল্লাহ, কথা কইলাম না, এটা তো।
হ্যাঁ, না না, যদি এই দান্দা না হইতো তাহলে তো এই কাটিং দেওয়ার কথা না। আচ্ছা দেন যে আপনি নিজে দেন যে আপনার চান্দিটা করছেন নাকি।
বাংলাদেশে এই প্রথম কাটিং এটা।
হ্যাঁ কাকা, না এটা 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 ঠিক হয় নাই।
এটা বাবাজিন এলাকা থেকে আসছে, বাবাজিন।
হুম,
এটা বাবাজিন এলাকা থেকে আসছে।
ও বাবা জিন এলাকায়, মানে কি ওই জায়গার থেকে সাধন করে আইছে?